Hello friends, welcome to my channel. আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা বাইরের দিকে একটু বসেছিলাম, একটু গল্প করছিলাম বসে। রেডি হব, রেডি হয়ে আমরা ঘুরতে বেরাবো। তো ভাবলাম একটু বাইরে বসি। তো আমরা রেডি হয়ে ঘুরতে বেরিয়ে গেছি। পিসিমণি বললো লক গেটের দিকে ঘুরতে যাবে। আমরা ঘুরতে বেরিয়ে গেছি। চারিদিকটা খুব সুন্দর লাগছিল, গাছপালা, তারপর এইদিকে গঙ্গা, সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর ছিল। আমরা এখন গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে চলেছি। পিসিমণি যেদিকে নিয়ে যাচ্ছে সেই দিকে যাচ্ছি, দেখছি সব কিছু। সত্যি বলতে জায়গাটা খুব সুন্দর, যতই বলবো জায়গাটার কথা ততই কম। বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা।
ম্যান ফরেস্ট নাকি?
ম্যান ফরেস্ট বললাম না, হরিণ টরিণ নাই। এই দেখো, এই ঘাটটা পার হয়েছে। আর এমনি এই দড়ি ধরে নৌকা বড়দিরা যে শোনো, কিন্তু দাদার বউ এখানে চাকরি করতো।
আচ্ছা,
কিন্তু দাদার বউ কিন্তু বউ এখানে চাকরি করতো। আর এরকম বড়দিরা যেত কেমন দেখো, ওই যে নৌকাটা দেখছো না, ওই নৌকাটা কিন্তু দড়ি ধরে,
হ্যাঁ,
দড়ি ধরে এটা কি না
মানে দড়ি ধরে ধরেই চলে আসবে এপারে নৌকাটা, আবার দড়ি ধরে ধরে যাবে।
আবার দড়ি ধরে ধরে যাবে? ও
এইরকম করে বেওয়ার ঘাট আছে না, বেওয়া ঘাট বলি, ওইখানে বড়দি চাকরি করতে হতো। এইরকমই নৌকা যেত।
ও,
ওটা বলে ঘোড়াইপাড়ার ঘাট। এখানে অনেকগুলো ঘাট আছে, নিশিন্দা ঘাট, ঘোড়াইপাড়া ঘাট, আর এটা হচ্ছে ডিয়ার ফরেস্টের ঘাট। এগুলো নতুন করেছে।
আমরা এবার একটা কালী মন্দিরের দিকে আসলাম। সম্ভবত এটা একটা শ্মশান কালী মন্দির। সামনে যেহেতু গঙ্গা আছে, এদিকেও একটা ছোট মন্দির আছে। এই মন্দিরটাও খুব সুন্দর, চারিদিকটা নিরিবিলি। এই তো সামনে গঙ্গা, এইদিকে মন্দির, মা কালীটাও খুব সুন্দর। আমাদের ঘোরা কমপ্লিট। বাড়ি এসে সন্ধ্যাবেলা ছোটদির হাতে স্পেশাল চা, গরম গরম চা দেখতেই পাচ্ছ, তার সাথে পিসিমণি এনে দিয়েছে একদম লেরুয়া। তো সন্ধ্যের আড্ডাটা জমে গেছে।
না না, ঠিক আছে, ঠিক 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 বললেন, হ্যাঁ ঠিক আছে। হুম।
আমাদের এখানে এটা কে দেখ,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা।
লেরুয়া।
লেরুয়া।
ঠিক।
চায়ের আড্ডা শেষে আমরা আবার গুটি গুটি পায়ে বাজারের পথে রওনা হলাম। বাজারের ভেতর একটা মন্দির ছিল, বেশ মন্দিরটা খুব সুন্দর, অনেক রকমের ঠাকুর ছিল, খুব সুন্দর মন্দিরটা সাজানো গুছানো। তো মন্দিরটা আমরা দেখছিলাম, তোমরাও দেখতে থাকো।
তুলবো তুলবো তুলবো।
আপনি কোথায় চলে গেলেন?
সেটা দেখো, ভালো করে তুলবা।
মোমো খেতে ব্যস্ত এখন মানব।
দাও দাও দাও, ধরি ধরছে।
এই যে ছোটদি আমাকেও দিয়ে দিল। গরম ধরো। আমরা এখন মোমো খাই। রাত্রেবেলা বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, তো পরদিন সকালবেলা দেখতে পাচ্ছ দু ভাই ব্রাশ নিয়ে বেরিয়ে গেছে রাস্তায়। তো ওনারা নাকি রাস্তায় হাঁটতে হাঁটতে ব্রাশ করবে, ওদের মর্নিং ওয়াক হচ্ছে, ব্রাশও হচ্ছে। তো দু ভাই খুব গল্প করছে আর ব্রাশ করছে। তো দেখো চা খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাব ধোসা খেতে, এখানে খুব ভালো ধোসা বানায়। তো ছদ্দি বলল, আমি, মানব ও ছদ্দি সবাই মিলে এখন আমরা ধোসা খেতে যাবো। তো গিয়ে একবারে দোকানে দেখা হচ্ছে তোমাদের সাথে। ধোসার দোকানে চলে এসেছি, এখন আমরা সবাই বসে আছি ধোসার অপেক্ষায়। আমাদের ধোসা চলে এসেছে, ইনার একে একে আসছে। আমরা সবাই এখন বসে আছি অপেক্ষায় কখন আসবে আর খাওয়া শুরু করব।
অপেক্ষায়, কখন আসবে কখন আসবে কখন আসবে, কখন খাওয়া দাওয়া শুরু করবো।
আমারটা চলে এসছে, ঠান্ডা হওয়ার অপেক্ষা।
সবগুলো আসুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এটা তুমি নিলে। হ্যাঁ, শেষ।
ব্যাপক টেস্ট। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা ততক্ষণে খাওয়া দাওয়া শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।